হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই খুবই ভালো রয়েছো। তো আজকে আমি খুবই একটি জনপ্রিয় গান, বিশেষ করে যারা এই সঙ্গীত চর্চা শুরু করেছো, সঙ্গীতের প্রাথমিক পর্যায়ে রয়েছো, তাদের জন্য এই গানটি খুবই চমৎকার একটি গান, অর্থাৎ রবীন্দ্রসঙ্গীত আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি। এই গানটি তোমাদেরকে এই খুবই সহজ করে আমি হারমোনিয়ামতে কিভাবে তোমরা খুব অতি সহজে কিভাবে তুলতে পারবা, আমি স্বরলিপি আকারে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটি RD Suresh media তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাও। ওকে, চলো আমরা একটু শুরু করে দিই কিভাবে আমরা হারমোনিতে এই তোমাদের যার যে স্কেল রয়েছে সেই স্কেল অনুসারে তোমরা গানটি তুলে নিবা। আর বি ফ্ল্যাটের এই গানটি সবই কোমল শুদ্ধ স্বরের উপর, যেমন সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই হচ্ছে এই গানটির চলন, অর্থাৎ গানটি পুরোটাই শুদ্ধ স্বরের উপর। আমি যেমন রয়েছে প্রথমে কি আই তবে সহচরী, এই পার্টটি রয়েছে রে রে পা মা পা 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 পা, এর মধ্যে রয়েছে আই তবে সহচরী হাতে হাতে মা পা মা পা, এটা মা মা পা মা পা ধরি ধরি মা গা মা গা, এই ধরি ধরি রয়েছে মা গা মাগার মধ্যে মা গা মা গা ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি, অর্থাৎ রে রে গা গা মা মা পা পা নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান গা মা রে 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 সা আন্তবে বিনা, অর্থাৎ পা পা ধা পা ধা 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 আ পা ধা নি সা ধা নি পা। হ্যাঁ, এটার মধ্যে রয়েছে আ পা ধা নি সা ধা নি পা, সপ্তম সুরে বাত্তবেতান, সপ্তম সুরে বাত্তবেতান, রে রে গা গা মা মা পা পা গা মা রে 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 সা। এর ভিতরে রয়েছে সপ্তম সুরে বাত্তবেতান, তান। এই হয়ে গেল গানের স্থায়ী অংশটুকু। আমি এই একটু স্লো করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা খুব সহজে ধরতে পারো। আচ্ছা, তো এখন আমরা চলে যাব অন্তরার মধ্যে। চরিব ভাবনা, এই অংশটুকু রয়েছে। পা পা ধা ধা সা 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 সা, পাশরিব ভাবনা, পাশরিব সা নি ধা পা, হ্যাঁ, পাশরিব যাতনা ধারে সা, অর্থাৎ যাতনা রাখিব প্রমোদে ভরি। তাহলে সা রে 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 সা রে সা রে, অর্থাৎ উপরে তারার পার্টগুলো, হ্যাঁ, সা এবং রে। তাহলে রাখিব প্রমোদে ভরি, সা রে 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 সা রে সা রে, দিবানিশি সা রে গা রে মন প্রাণ, দিবানিশি মন প্রাণ, সা রে গা রে সা নি ধা পা, দিবানিশি মন প্রাণ। এই দিবানিশি মনপ্রাণ রয়েছে কোন নোটের মধ্যে? সা রে গা রে সা নি ধা পা। তারপর আন্তবিনা, আন্তবিনা আগে যেভাবে দেখিয়েছিলাম একই রকম। আন্তবিনা আ, হ্যাঁ, আগেও এটা স্থায়ী অংশটুকুর মধ্যে রয়েছে আন্তবিনা যেভাবে, এখানে আন্তবিনা একই রকম। হ্যাঁ, তার সপ্তম সুরে বাদ্যবেদান। এ হচ্ছে আমাদের প্রথম অন্তরার সুর। মিউজিক করার পর এখন আমরা দ্বিতীয় অন্তরায় চলে যাব। দ্বিতীয় অন্তরা
ঢালো ঢালো শশধর পাপা ধা ধা সা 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 সা, ঢালো ঢালো জোছনা সা নি ধা পা ধা সা সা সা, ঢালো ঢালো জোছনা, সমীরণ সা রে রে রে, সমীরণ বহে যারে সারে সারে,
সমীরণ বহে যারে,
সমীরণ বহে যারে সারে রে রে সারে সারে, দিবানিশি মন প্রাণ।
এই দিবানিশি মনপ্রাণটা হচ্ছে, হ্যাঁ,
সারে গা রে সা নি ধা পা,
অর্থাৎ তারার এই সারে গা, তারার সারে গা রয়েছে এটার মধ্যে,
সারে গা রে সা নি ধা পা।
তারপর কি?
উথলিত তটিনী পা পা ধা পা ধা ধা ধা, উথলিত তটিনী ই, পা ধা নি সা ধা নি পা। উথলিত গীত রবে রে রে গা গা মা মা পা পা, খুলে দে রে মন প্রাণ।
অর্থাৎ এই গানটির প্রথম অন্তরা সুর আর দ্বিতীয় অন্তরা সুর একই রকম, শুধু কথাটি দুরকম। হ্যাঁ, প্রথম অন্তরা যদি তোমরা সুন্দর করে হারমোনিতে তুলতে পারো, তাহলে দ্বিতীয় অন্তরাটা সেম, একই রকম সুর, একই রকম ফিঙ্গারিং। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের এই রবীন্দ্রসঙ্গীতের গানের স্বরলিপি। তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আমার মতো করে বোঝানোর চেষ্টা করেছি হারমোনিয়াম দিয়ে কিভাবে তোমরা এই গানটি অতি সহজ আকারে তুলতে পারবা। তবে গানটি হারমোনিয়ামে তোলার আগে আমি বলবো যে গানটি আগে প্রথমে তোমরা গাওয়া গানটি আয়ত্ত করবা, অর্থাৎ তোমরা যাতে গানটি খুব সুন্দর করে গাইতে পারো। গাওয়ার পর তারপর তোমরা হারমোনিয়ামে তোলার চেষ্টা করবা, তাহলে কি হবে যে অতি তাড়াতাড়ি গানটি তোমরা বাজানোর জন্য সহজ হয়ে যাবে। আর যে কোনো গান হারমোনিয়ামতে বাজানোর আগে আগে অভ্যাস করতে হবে সঠিকভাবে গানটিকে গাওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেক অনেক ভালো থাকো, আর কমেন্ট করে তোমরা জানিয়ে দিবা যে কেমন হয়েছে, আমি কতটুকু তোমাদেরকে দেখাতে পেরেছি। তো আগামী ভিডিওতে।